বঙ্গোপসাগরের ওপর দিয়ে স্থলভাগের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার দুপুরে বিশেষভাবে জানালো আবহাওয়া আলিপুর দপ্তর, শেষ ছয় ঘন্টায় এর গতিবেগ বাড়বে। উল্লেখযোগ্যভাবে মঙ্গলবার সকালে এটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং মঙ্গলবার রাত্রে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়বে পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আট জেলায় দুর্যোগের সতর্কতা জারি করা হয়েছে, যার মধ্যে উপকূলবর্তী দুই জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, সোমবার দুপুরে মন্থা দক্ষিণ ও পশ্চিমে দক্ষিণ পশ্চিম সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে স্থলভাগের দিকে এগিয়ে যাচ্ছিল। চেন্নাই থেকে প্রায় পাঁচশো কুড়ি কিলোমিটার চেন্নাই থেকে প্রায় পাঁচশো কুড়ি কিমি পূর্ব দক্ষিণ পূর্ব পূর্ব দক্ষিণ পূর্বে থেকে পাঁচশো সত্তর কিমি দক্ষিণে থেকে আটশো পঞ্চাশ কিমি পশ্চিমে এবং গোপালপুর থেকে সাতশো সত্তর কিমি দক্ষিণে অবস্থান করছে এই ঘূর্ণিঝড়। মঙ্গলবার থেকে এটি প্রবল ঝড় এ রূপান্তরিত হবে এবং মঙ্গলবার রাত্রেই অন্ধ্রপ্রদেশের মধ্যবর্তী উপকূলে আছড়ে পড়বে বলে জানা গিয়েছে। ওই সময়ে বাতাসের সর্বোচ্চ গতি নব্বই থেকে একশো কিলোমিটারের আশেপাশে থাকবে। মঙ্গলবার অর্থাৎ ল্যান্ডফলের দিন দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টি ও ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির আশা।